হাজার জনের মাঝ থেকে আমি আপনাকে জিতে নেব।
এক পাগলে খালাতো বোনরে বিয়ে করে পাগলামি করতেছে, আর এক পাগলে খালাতো বোনরে দিয়ে ভিডিও বানায় পাগলামি করতেছে। যদি জানেন আপনারা কমেন্ট করেন, আর না জানলে আমি বলতেছি। আপনাদের নুসরাত কয়েকদিন আগে তার আইডিটা ব্যান খাইছে, তার খালাতো বোনরে দিয়ে ভিডিও বানায় আইডিটারে উপরে উঠাইতেছে।
সঠিক বলেছেন।
আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি। হে আমার কলেজের ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য নতুন একটা ভিডিও। এই হোয়াটসঅ্যাপ লাইভ আমি this is Albi, এই পাঙ্খা ইন্টো লাগা।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে গো শোনা? তুমি টিকটকে নতুন, তাতে আমার বালতিরা রাহাত নতুন ব্যবসা শুরু করছে, তার খালাতো বোনদের ব্যবসা করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবাই বিয়ে করে তার বউরে কাপল ব্লক করে, আর সে তার খালাতো বোনরে কাপল ব্লক শুরু করছে। বাহ বাহ বোকা।
তোরে ভালোবাসা বিয়ে করাটাই আমার ভুল হইছে। আমি কিন্তু আমার বন্ধু বান্ধবদের সাথে বাইরে আড্ডাও দিতে পারবো না, খালি ফোন দেওয়া বলে বাসায় আসো। হ্যাঁ বাসায় এসে এখন কি বলবি?
করেন ভাই, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। রাহাত নাকি ওর খালাতো বোনরে বিয়ে করছে, বিয়ে করার পর পারিবারিক ভাবে ঝগড়া লাগছে, তাই আবার টিকটকে ভিডিও করে ছাড়তেছে। ওকে মাথায় গোবর ভরা, পিছনে আছে বেরেন।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
বাইসে থাকার আশা নাকি খালাতো ভাইয়ের ভালোবাসা? তুমি টিকটকে এসে বলতেছো কে আপা? তুমি যা কানে গেলে বলতে পারতা।
सर क्या बात है सर, क्या बात, ये बात है।
কানে কানে বললে লাভ নাই, টিকটকার তো, তাই টিকটকে এসে বলতে হয়।
ক্লিয়ার না ভেজাল আছে?
হাজার জনের মাঝ থেকে আমি আপনাকে জিতে নেব।
এই জন্মের কথা তো বাদই দিলাম, পর জন্মে আমি আপনাকেই চাইবো।
এই জন্মেও পাইবা, ওই জন্মেও পাইবা। তোমরা টিকটকার তো চাল চালাই বেচতে যাবা সইলা।
এইটাও সম্ভব?
বিশ্বাস করেন ভাই, ভিডিওতে নাই কোনো লজিক, তাই আমি ভিডিও বানাই বোকা সুদা পাবো।
ঠিক বলেছ।
ও করে কি কব ভাই, আমার মাথায় ধরতেছে না আমি কি ভিডিও বানাই।
I love you.
দেখেন আপু, আমি এসব রিলেশন রিলেশন নেই, আমার এইসব বললেন না।
প্লিজ বুঝার ট্রাই করো।
কয়দিন দেখছি রাহাদের সাথে ভিডিও বানাইছে, রাহাদের নাকি বিয়ে করতে শুনলাম, এখন দেখি অন্য বিটার সাথে ভিডিও বানাইছে। বারো বাতারই তো, তাই এগে কাছে এইটাই আশা করা যাচ্ছে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।